অবশেষে ক্ষমা চাইলেন সাবেক সংসদ সদস্য এবং সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা। বিসিবি সভাপতি হওয়ার সুযোগ পেয়েও হতে পারছেন না মাশরাফি। উল্টো জীবন বাঁচাতে পালিয়ে বেড়াচ্ছেন এক জায়গা থেকে আরেক জায়গায়। গত দেড় মাস ধরে ছাত্রদের করা যৌক্তিক দাবিতে মাশরাফির সমর্থন চাচ্ছিল ছাত্র জনতা। তরুণদের আইডল মাশরাফিকে কোনোভাবেই পাশে পায়নি ছাত্র জনতা, আর তার কারণেই মাশরাফি ঘৃণার পাত্রে পরিণত হয়েছিলেন। গতকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর হামলা চালানো হয় মাশরাফির নড়াইলের ডুপ্লেক্স বাড়িতে, ভাঙচুর করা হয় বাড়িতে। সে সময় জীবন বাঁচাতে অন্যত্র অবস্থান করছিলেন তিনি। এদিকে শোনা যাচ্ছে পদত্যাগ করবেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। পাপনের পরিবর্তে আগে সবার প্রথম পছন্দ ছিল মাশরাফি। ধারণা করা হচ্ছিল পাপনের পর বিসিবির দায়িত্ব পাওয়া উচিত মাশরাফির। তবে আওয়ামী লীগের সাথে মিশে গিয়ে এবং ছাত্রদের পক্ষে কথা না বলে জনপ্রিয়তা হারিয়েছে মাশরাফি। সভাপতি হওয়ার সুযোগ থাকলেও পালিয়ে বেড়াচ্ছে মাশরাফি। জানা যায় মাশরাফির পরিচিত এক সাংবাদিকের মাধ্যমে দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন মাশরাফি। ছাত্রদের পাশে দাঁড়াতে না পেরে অনুতপ্ত তিনি। প্রিয় দর্শক, দেশের ক্রিকেটে অবদানের কথা চিন্তা করে মাশরাফিকে ক্ষমা করা উচিত নাকি তাকে বিচারের আওতায় আনা উচিত? কমেন্ট করে জানিয়ে দিন।